বাচ্চা কথা না শুনলে মা বাবার ধৈর্যশীল এবং সমঝোতামূলক পদ্ধতি অবলম্বন করা জরুরি। এটি বাচ্চার মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনাদের সাথে কিছু কার্যকরী পদক্ষেপ আলোচনা করব। শান্ত থাকুন। বাচ্চা কথা না শুনলে রাগ করবেন না বা চিৎকার করবেন না। ওই সময় শান্ত এবং সংযত থাকা গুরুত্বপূর্ণ। রাগ দেখালে বাচ্চার আচরণ আরও খারাপ হতে পারে। কারণ বোঝার চেষ্টা করুন। বাচ্চা কেন কথা শুনছে না সেই কারণ খুঁজে বের করার চেষ্টা করুন। হয়তো তারা কিছু বোঝাতে পারছে না বা তাদের অন্য কিছু নিয়ে উদ্বেগ বা অসুবিধা হতে পারে। স্পষ্ট এবং সহজ ভাষায় কথা বলুন। বাচ্চাদের সাথে স্পষ্ট এবং সহজ ভাষায় কথা বলুন। তাদের বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ ভাষা ব্যবহার করুন, যাতে তারা আপনার নির্দেশ বুঝতে পারে। পজিটিভ রিইনফোর্সমেন্ট ব্যবহার করুন। যখন বাচ্চা ভালো আচরণ করে বা কথা শুনে, তখন তাদের প্রশংসা করুন। এটি তাদেরকে আরও ভালো আচরণ করতে উৎসাহিত করবে। সময় দিন। বাচ্চাদের সময় দিন এবং ধৈর্য সহকারে তাদের কথা শুনুন। হয়তো তারা কিছু বলতে চাচ্ছে বা তাদের নিজের কিছু সমস্যা থাকতে পারে। পরিবর্তনশীল পদ্ধতি প্রয়োগ করুন। বাচ্চাদের একটানা একই পদ্ধতিতে নির্দেশ দিলে তারা বিরক্ত হতে পারে। তাদের মনোযোগ আকর্ষণ করতে নতুন পদ্ধতি অবলম্বন করুন, যেমন গল্প বলা বা খেলাধুলার মাধ্যমে শেখানো। নিয়ম এবং সীমা নির্ধারণ করুন। বাচ্চাদের জন্য স্পষ্ট নিয়ম এবং সীমা স্থাপন করুন। তারা কখন কিভাবে আচরণ করবে তা জানিয়ে দিন এবং কেন সেই নিয়মগুলি গুরুত্বপূর্ণ তা বোঝান। আন্তরিক সংযোগ গড়ে তুলুন। বাচ্চাদের সাথে ঘনিষ্ঠ ও আন্তরিক সম্পর্ক গড়ে তুলুন। তারা যদি আপনাকে বিশ্বাস করে এবং অনুভব করে যে আপনি তাদের ভালো চান, তবে তারা আপনার কথা শুনতে আগ্রহী হবে। শাস্তির পরিবর্তে ফলাফলের সাথে পরিচিত করুন। শাস্তি দেওয়ার পরিবর্তে বাচ্চাকে তাদের কাজের ফলাফল সম্পর্কে সচেতন করুন। উদাহরণস্বরূপ, যদি তারা খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে, তবে তাদের তা তুলে রাখতে বলুন এবং বুঝিয়ে দিন কেন এটি গুরুত্বপূর্ণ। ব্যবহারিক উদাহরণ দিন। নিজের আচরণ দ্বারা বাচ্চাদের শেখান। যদি আপনি নিজেই নিয়ম মানেন, তাহলে বাচ্চারাও সেটি অনুসরণ করবে। বিকল্প পছন্দ দিন। বাচ্চাদের কখনো কখনো বিকল্প পছন্দের সুযোগ দিন। এটি তাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে শেখাবে এবং তারা আপনার কথা শুনবে। পেশাদার পরামর্শ নিন। যদি বাচ্চা দীর্ঘদিন ধরে কথা না শুনে বা কোনো বিশেষ সমস্যা থাকে, তাহলে বিশেষজ্ঞের বা মনোবিজ্ঞানীর পরামর্শ নিন। এই পদক্ষেপ আপনার বাচ্চার সাথে আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে এবং তাদের ভালো আচরণে উৎসাহিত করবে।